11টা ডকুমেন্ট নয়, শুধুমাত্র একটা ডকুমেন্ট যদি আপনি দেখাতে পারেন তাহলে আপনার ভোটার ভেরিফিকেশনটা হয়ে যাবে। হ্যাঁ বন্ধুরা, নির্বাচন কমিশনের তরফ থেকে পশ্চিমবঙ্গে আগস্ট মাসেই চালু হওয়ার কথা রয়েছে voter verification বা SIR, যেটাকে বলা হচ্ছে স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন। আর এই SIR বা voter verification যদি পশ্চিমবঙ্গে চালু হয় তাহলে অনেকের নাম কিন্তু ভোটার তালিকা থেকে বাদ হয়ে যেতে পারে। আপনারা দেখেছেন বিহারে ইতিমধ্যে প্রায় 56 থেকে 60 লক্ষ মানুষের নাম ভোটার তালিকা থেকে কিন্তু বাদ হতে চলেছে। ফলে পশ্চিমবঙ্গেও যদি চালু হয় সেক্ষেত্রে কিন্তু অনেকের নাম বাতিল হতে পারে। তবে এই মুহূর্তে যদি আপনার কাছে একটা ডকুমেন্ট থাকে তাহলে আপনি কিন্তু ভোটার ভেরিফিকেশনটা করতে পারবেন। তাছাড়া কাদের ক্ষেত্রে অতিরিক্ত কোনো কাগজ দেখানোর প্রয়োজনই পড়বে না। সমস্ত কিছু আজকের এই ভিডিওতে বিস্তারিত আপনাদেরকে স্টেপ বাই স্টেপ দেখাবো, তো একটুও স্কিপ না করে পড়ে দেখুন। তাছাড়া ভিডিও শেষে আপনাদেরকে জানাবো কেন নির্বাচন কমিশনের তরফ থেকে এই ভোটার ভেরিফিকেশনটা করা হচ্ছে, কাদের জন্য করা হচ্ছে সেটাও কিন্তু জানতে পারবেন। তো চলুন প্রথমে আপনাদেরকে ডকুমেন্টের লিস্টটা দেখাই। তো সরাসরি আপনাদেরকে ECI অর্থাৎ নির্বাচন কমিশনের যে অফিসিয়াল ওয়েবসাইট সেখান থেকে দেখাচ্ছি। তবে হ্যাঁ, আগে থেকে আপনাদেরকে জানিয়ে দিই যে পশ্চিমবঙ্গের ক্ষেত্রে কিন্তু কোনো গাইডলাইন এখনও পর্যন্ত প্রকাশিত হয়নি, হলে কিন্তু সেটাও আপনাদেরকে জানাবো। এই যে গাইডলাইনটা আপনাদেরকে দেখাচ্ছি এটা কিন্তু বিহারের গাইডলাইন। যাই হোক, নির্বাচন কমিশনের তরফ থেকে যেহেতু দেওয়া হয়েছে ফলে পশ্চিমবঙ্গের ক্ষেত্রে যখন নোটিশ প্রকাশিত হবে খুব একটা যে পরিবর্তন হবে এমনটাও কিন্তু নয়। তো চলুন কী কী আপডেট রয়েছে দেখে নিই। দেখুন, এখানে প্রথমে ডিক্লারেশন যে ফর্ম সেটা দেওয়া রয়েছে। এখানে বলা হয়েছে যে যদি আপনার বয়স 18 বছরের উপরে হয়, আপনার কাছে যদি একটা ভোটার কার্ড থেকে থাকে আপনাকে কিন্তু তাহলে এই ভোটার ভেরিফিকেশনটা করতেই হবে। এবারে দেখুন বলা হয়েছে যদি আপনার জন্ম 1/7/1987 সালের আগে হয় সেক্ষেত্রে আপনাকে শুধুমাত্র আপনার ডকুমেন্টে ভেরিফিকেশান করতে হবে। কী কী ডকুমেন্ট লাগবে? ডেট অফ বার্থ যদি থাকে সেটা কিন্তু দিতে পারেন, আর প্লেস অফ বার্থ, অর্থাৎ এমন কোনো আপনি সার্টিফিকেট দিন যে সার্টিফিকেটে নয় আপনার জন্ম তারিখটা লেখা রয়েছে আর নয় আপনার যে জন্মের স্থানটা সেই স্থানটা লেখা রয়েছে, বা আপনার ধরুন বাড়ির ঠিকানাটা লেখা রয়েছে যেটাকে আপনি জন্মস্থান হিসাবে ব্যবহার করতে পারেন। এরপর দেখুন বলা হয়েছে যদি আপনার 1/7/1987 থেকে 2/12/2004-এর মধ্যে জন্ম হয়, তো পশ্চিমবঙ্গের ক্ষেত্রে কিন্তু এটা একটু চেঞ্জ হতে পারে, যেহেতু পশ্চিমবঙ্গের লাস্ট SIR 2002 সালে হয়েছিল, ফলে এটা 2002 বা 3 হতে পারে। যাই হোক, যদি এর মধ্যে আপনার জন্ম হয় সেক্ষেত্রে আপনার ডকুমেন্ট দিতে হবে, সঙ্গে আপনার বাবা অথবা মা, দেখতে পাচ্ছেন ফাদার অর মাদার, বাবা অথবা মায়ের কিন্তু ডকুমেন্ট দিতে হবে। একটু জুম করে দেখাই তাহলে আপনাদের বুঝতে আর একটু সুবিধা হবে। এরপরে দেখুন বলা হয়েছে যে যদি আপনার 2004 সালের পরে জন্ম হয়, সেক্ষেত্রে পশ্চিমবঙ্গের ক্ষেত্রে 2002 বা 3 সালের পরে হতে পারে। যদি জন্ম হয় সেক্ষেত্রে আপনার ডকুমেন্ট দিতে হবে, সঙ্গে আপনার বাবার ডকুমেন্ট দিতে হবে এবং সঙ্গে আপনার মায়ের ডকুমেন্ট, উভয়ের কিন্তু ডকুমেন্ট দিতে লাগবে। এরপরে দেখুন বলা হয়েছে যদি বাবা মা ভারতীয় না হয় সেক্ষেত্রে কিন্তু ওই সময় ছেলে বা মেয়ের যখন জন্ম হয়েছিল ওই সময় যে ভ্যালিড পাসপোর্ট ছিল সেই পাসপোর্ট বা ভিসা সেটা কিন্তু দিতে হবে। দেখুন এই যে ডকুমেন্ট হিসাবে কিন্তু এটা দিতে হবে। এরপরে যদি আপনার জন্ম ভারতের বাইরে হয় সেক্ষেত্রে কিন্তু বাইরের যে ডকুমেন্টগুলো সেগুলো আপনি দিতে পারেন।
এবারে দেখুন বলা হয়েছে আপনি ভারত ছাড়া অন্য কোনো জায়গায় সিটিজেনশিপ নেননি, সেটাও কিন্তু আপনাকে এই ঘোষণাপত্রে জানাতে হচ্ছে। এবারে চলুন কোন কোন 11টা ডকুমেন্টের কথা এখানে বলা হয়েছে সেটা আপনাদেরকে একটু দেখিয়ে দিই। তো একটু জুম করলাম যাতে করে আপনাদের বুঝতে একটু সুবিধা হয়। এবারে দেখুন 1 নম্বরেই বলা হয়েছে যে এনি আইডেন্টিটি কার্ড, যে কোনো আইডেন্টিটি কার্ড আপনারা দিতে পারেন। অনেকে আপনারা প্রশ্ন করতে পারেন, তো আমরা কি এখানে আধার কার্ড, রেশন কার্ড বা ভোটার কার্ড বা প্যান কার্ড দিতে পারি? তো দেখুন হ্যাঁ, দিতে পারবেন। তবে এক্ষেত্রে আপনাদেরকে জানাবো নির্বাচন কমিশনের তরফ থেকে কিন্তু এই রেশন কার্ড, আধার কার্ড এবং ভোটার কার্ড এই কার্ডগুলোকে না করা হয়েছে। কারণ নির্বাচন কমিশন জানাচ্ছেন যে যারা ধরুন বাংলাদেশ থেকে বর্ডার পার হয়ে চোরা কারবারিদের হাত ধরে ভারতে এসে বসবাস করছেন, তারা কিন্তু জাল সার্টিফিকেট দিয়ে টাকা পয়সা লাগিয়ে, টাকা পয়সা খাইয়ে দালালদেরকে এইরকম সার্টিফিকেট তৈরি করে ফেলেছেন। সেই জন্য এই সার্টিফিকেটগুলোকে আপনারা একটু এড়িয়ে চলবেন। কারণ যদি আধিকারিকরা মনে করেন যে এটাকে অ্যাকসেপ্ট করা যাবে না, সেক্ষেত্রে কিন্তু আপনারটা রিজেক্ট হয়ে যেতে পারে, সেই জন্যই বললাম। এরপরে দেখুন বলা হয়েছে এছাড়াও যদি এটা নাও থাকে, বলা হয়েছে দেখুন pension payment order issue to regular employee, যদি আপনি কোথাও কাজ করতেন সেখান থেকে পেনশন পান, তেমন কোনো সার্টিফিকেট বা শংসাপত্র থাকলে হবে। Pensioner of any central government, যদি কেন্দ্রীয় সরকার বা রাজ্য সরকারের তরফ থেকে কোনো পেনশন পান, কিংবা পিএসইউ হন, অর্থাৎ পাবলিক সেক্টর আন্ডারটেকিংয়ে কোথাও কাজ করে থাকেন, সেই রকম কোনো ডকুমেন্ট থাকলেও কিন্তু আপনারা দিতে পারবেন। 2 নম্বরে বলা হয়েছে দেখুন এনি আইডেন্টিটি কার্ড, যে কোনো আইডেন্টিটি কার্ড, যেমনটা আগেই আপনাদেরকে জানাচ্ছিলাম, দিতে পারবেন। সার্টিফিকেট দিতে পারবেন, সঙ্গে document issue by India government, অর্থাৎ ভারত সরকারের থেকে কোনো রকম কোনো ডকুমেন্ট ইস্যু হয়েছে এমন যদি কোনো শংসাপত্র থাকে সেটাও কিন্তু আপনি দিতে পারবেন। এরপরে দেখুন বলা হয়েছে যে লোকাল অথরিটি, ব্যাংক, সেই সঙ্গে পোস্ট অফিস, এলআইসি, পিএসইউ, এই সমস্ত যদি কার্ড আপনাদের কাছে থাকে সেটাও কিন্তু আপনি দিতে পারবেন। তবে এক্ষেত্রে একটু একটা নিয়ম রয়েছে, যেমন 1987 সালের আগে, 1/7/1987 সালের আগের হলে, যেমন ব্যাংক, পোস্ট অফিস, এলআইসি এই সমস্ত ডকুমেন্টগুলো হলে তবেই কিন্তু আপনারা এগুলো দিতে পারবেন। তো এটা কিন্তু 2 নম্বরের ক্ষেত্রে, সবগুলোর ক্ষেত্রে নয়। এরপরে 3 নম্বরে বলা হয়েছে birth certificate issue by the competent authority, যদি আপনার কাছে কোনো রকম কোনো জন্ম সার্টিফিকেট থেকে থাকে আপনি কিন্তু সেই জন্ম সার্টিফিকেটটাও দিতে পারবেন। ধরুন এই জন্ম সার্টিফিকেটটা আপনার নেই, 1987 সালের আগে তো অনেকে ছিল না, ধরুন আপনার নেই, সেক্ষেত্রে আপনি কী দেবেন? এখানে বলা হয়েছে 4 নম্বরে পাসপোর্ট। আপনার কাছে যদি পাসপোর্ট থাকে আপনি সেটা দিতে পারেন। পাসপোর্টও তো সবাইয়ের কাছে থাকে না, ধরুন পাসপোর্টটাও আপনার কাছে নেই, সেটাকেও বাদ দিন। এবার দেখুন বলা হয়েছে 5 নম্বরে ম্যাট্রিকুলেশন সার্টিফিকেট, অর্থাৎ মাধ্যমিকের যদি কোনো রকম কোনো সার্টিফিকেট থেকে থাকে, এডুকেশনাল কোয়ালিফিকেশান কোনো সার্টিফিকেট যদি থাকে, ইস্যু বাই রেকগনাইজ বোর্ড বা ইউনিভার্সিটি। তো যে কোনো সার্টিফিকেট দিলে হবে না, বোর্ড থেকে বা ইউনিভার্সিটি থেকে যদি কোনো রকম কোনো স্বীকৃত বোর্ড বা ইউনিভার্সিটি থেকে যদি কোনো রকম কোনো সার্টিফিকেট আপনার থেকে থাকে বা আপনি পেয়ে থাকেন সেগুলো কিন্তু দিতে পারবেন, সেটা এখানে বলা হয়েছে। এরপর দেখুন 6 নম্বরে বলা হয়েছে যে permanent resident certificate issue by competent state authority, অর্থাৎ ধরুন রাজ্য সরকারের কোনো দপ্তর থেকে আপনি রেসিডেন্ট সার্টিফিকেট পেয়েছেন, অর্থাৎ স্থায়ী বসবাসকারীর যে সার্টিফিকেটটা হয় সেটা পেয়েছেন, আপনি কিন্তু সেই ডকুমেন্টটা দিয়েও এই ভেরিফিকেশনটা করতে পারবেন। তো 6 নম্বরটা বললাম। এবার 7 নম্বরে দেখুন ফরেস্ট রাইট সার্টিফিকেট, অর্থাৎ বন আধিকারিক যদি সার্টিফিকেট আপনার থেকে থাকে রাজ্য সরকারের তরফ থেকে কিন্তু অনেক ক্ষেত্রে এই সার্টিফিকেটগুলো দেওয়া হয়, তো এই সার্টিফিকেট থাকলেও কিন্তু আপনারা ভেরিফিকেশান করতে পারবেন। ধরে নিলাম এগুলোর মধ্যে কোনোটাই আপনার নেই। দেখুন এবারে 8 নম্বরে বলা হয়েছে OBC, SC, ST any caste certificate, যে কোনো কাস্ট সার্টিফিকেট যদি আপনার থাকে তাহলে কিন্তু আপনারা ওই কাস্ট সার্টিফিকেট দিয়েও voter verification করতে পারবেন। এরপর দেখুন বলা হয়েছে ন্যাশনাল রেজিস্টার বা সিটিজেন সার্টিফিকেট। ধরুন কেউ ভারতে এসেছিলেন, বৈধ পাসপোর্ট নিয়ে বা ভিসা নিয়ে এসেছিলেন এবং ভারতের নাগরিকত্ব পেয়েছেন, তাদের কাছে ওই শংসাপত্র থাকলে সেগুলো কিন্তু দেখাতে পারবেন। আবার ধরুন অনেকে রয়েছেন সিএএতে আবেদন করে নাগরিকত্ব পেয়েছিলেন, তারাও কিন্তু ওই শংসাপত্র দেখাতে পারবেন। যাই হোক, এরপর দেখুন 10 নম্বরে বলা হয়েছে যে ফ্যামিলি রেজিস্টার সার্টিফিকেট যদি আপনার থাকে সেটা কিন্তু দিতে পারবেন। আর ধরুন এটা অনেকের কাছে থাকে না, এটার কথাও বাদ দিন। 11 নম্বরে বলা হয়েছে দেখুন এনি ল্যান্ড। দেখুন আপনি হিন্দু, মুসলিম, শিখ, জৈন, খ্রিস্টান যাই যাই হন না কেন, ধরে নিলাম আপনি মুসলিম, সেক্ষেত্রে আপনার ক্ষেত্রে তো আপনি এখানে যদি প্রকৃত ভারতবাসী হয়ে থাকেন বা ভারতের বাসিন্দা হন, তাহলে তো আপনার নামের জমি বা আপনার বাবার নামে জমি বা তার বাবার নামে জমি, ঠাকুরদার নামে জমি, যার হোক না যার নামে তো কোনো একটু না একটু জমি ছিল, তো সেই যে জমির তথ্য বা কাগজপত্র সেগুলো দিয়ে কিন্তু আপনারা ভেরিফিকেশান করতে পারবেন। এক্ষেত্রে কিন্তু আমি পুরনো দলিল বা পর্চার কথা বলছি। বাংলাদেশ থেকে কেউ আজকে এলো, কালকে আমাকে টাকা দিয়ে আমার থেকে জমি কিনে দলিল করে নিল, সেই রকম লোকের কথা কিন্তু আমি বলছি না এখানে, বুঝতে পেরেছেন? তো যাই হোক, এখানে যদি পুরনো কোনো দলিল পর্চা থাকে সেগুলো দিয়ে কিন্তু আপনারা ভেরিফিকেশান করতে পারবেন। আর সেটাও যদি না থাকে, দেখুন বলা হয়েছে house allotment certificate by government. তো সরকারের তরফ থেকে যদি কোনো ঘর পেয়ে থাকেন, আপনার নামে কোনো ঘর আছে, তার কোনো ডকুমেন্ট বা কোনো প্রুফ যদি থাকে, শংসাপত্র থাকে, সেগুলো দিয়েও কিন্তু আপনারা ভেরিফিকেশান করতে পারবেন। তো বোঝা গেল এই 11টা ডকুমেন্টের কথা বলা হয়েছে। তবে হ্যাঁ, এই 11টা ডকুমেন্টের মধ্যে যে কোনো একটা ডকুমেন্ট, যে কোনো একটা যদি কাস্ট সার্টিফিকেট থাকে এটা দিয়ে করতে পারবেন, জমির তথ্য থাকে এটা দিয়ে করতে পারবেন, বাড়ির যদি আপনার কোনো শংসাপত্র থাকে এটা দিয়ে করতে পারবেন, যদি বার্থ সার্টিফিকেট থাকে এটা দিয়ে করতে পারবেন। তো বুঝতে পারছেন, যে কোনো একটা সার্টিফিকেট দিয়ে আপনারা কিন্তু ডকুমেন্ট ভেরিফিকেশান করতে পারবেন। আরও একটা ভালো মজার বিষয় আপনাদেরকে দেখিয়ে দিই। এখানে যদি আপনারা দেখেন যে indicative list of document to be submitted, অর্থাৎ যে ডকুমেন্টটা আপনি সাবমিট করবেন, একটু জুম আউট করে দিই, দেখুন বলা হয়েছে in support of the declaration, অর্থাৎ আপনি যেখানে ডিক্লেয়ার দিচ্ছেন, ধরুন আপনি এখানে ঘোষণা করছেন, আপনার ক্ষেত্রে এইটা, ধরুন আপনার 2004-এর পরে জন্ম, এই বক্সে তো আপনাকে ঠিক করতে হবে। ধরুন আপনি ওইটা করছেন, সেক্ষেত্রে ওর ক্ষেত্রে আপনার যে যে ডকুমেন্টগুলো লাগবে সেগুলো আপনাকে দিতে হবে। সেই জন্য বলছি আর কি, যে ডিক্লারেশনটা দিচ্ছেন তার উপরে আপনাকে কিন্তু ডকুমেন্ট জমা করতে হবে। এবার বলা হয়েছে দেখুন সেপারেট সেলফ অ্যাটেস্টেড ডকুমেন্ট, তো প্রত্যেকটার ক্ষেত্রে আলাদা আলাদা, কিন্তু প্রত্যেকের ক্ষেত্রে, আপনার ক্ষেত্রে, আপনার বাবার ক্ষেত্রে, আপনার মায়ের ক্ষেত্রে, প্রত্যেকে যার যার ক্ষেত্রে আপনার যেটা প্রযোজ্য হবে সবার কিন্তু সেলফ অ্যাটেস্টেড জেরক্স কপি লাগবে, অর্থাৎ জেরক্সের উপরে সই করে আপনাকে দিতে হবে। হলো। এবারে দেখুন ছাড় পাওয়া যাবে, কি বলা হয়েছে, except where extract of the Electoral roll of Bihar with qualifying date 1/1/2003 is used, which will be considered as a sufficient document in itself. তো বুঝতে পারছেন, 2003 সালে বিহারে তো voter verification হয়েছিল। ওই বিহারে যে ভোটার ভেরিফিকেশনটা হয়েছিল ওই সময় যারা যারা ওই ভেরিফিকেশনে অংশগ্রহণ করেছিলেন এবং কোয়ালিফাইং লিস্টে যাদের নাম হয়েছিল, অর্থাৎ বিহারের ভোটার লিস্টে 2003 সালের ভোটার লিস্টে যাদের নাম ছিল, ওইগুলোই কিন্তু তাদের ডকুমেন্টের প্রমাণ, তাদেরকে আলাদা করে কিন্তু আর কোনো রকম কোনো কাগজপত্র দেখাতে হবে না। তো সেই অনুযায়ী যদি পশ্চিমবঙ্গে 2002 সালের ভোটার লিস্টে আপনার নাম থাকে, তাহলে কিন্তু ওটাই আপনি ডকুমেন্ট হিসাবে দেখাতে পারবেন। হয়ে গেল। এবারে প্রশ্ন হচ্ছে, যাদের বাবার নামে বা মায়ের নামে ভোটার ভেরিফিকেশনের এই 2002 সালের লিস্টে নাম আছে, তাদের ছেলেরা কি ভেরিফিকেশন করতে পারবে? তো হ্যাঁ, তারাও কিন্তু ওই ডকুমেন্টের সাপোর্টিং ডকুমেন্ট দিয়ে করতে পারবেন। তাদের ধরুন আমার বাবার 2002 সালের লিস্টে নাম আছে এবং আমার ধরে নিন একটা অ্যাডমিট কার্ড আছে বা মাধ্যমিকের স্কুল সার্টিফিকেট আছে বা উচ্চ মাধ্যমিকের আছে, তো আমি সেই একটা সার্টিফিকেট দিলাম, আমার বাবার কিন্তু ওই যে 2002 সালের ভোটার লিস্টের যে তালিকাটা তার একটা প্রিন্ট আউট আমি যদি ওটা দিই, সেক্ষেত্রেও কিন্তু ভেরিফিকেশান হবে, কারণ এখানে কিন্তু সেটাই বলা হয়েছে। আর অন স্ক্রিনে আনন্দবাজারের একটা স্ক্রিনশট দিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছেন, এখানেও কিন্তু এই বিষয়ে বলা হয়েছিল। আর এই নিয়ে কিন্তু আমরা আগে একটা ভিডিও বানিয়েছিলাম, বিস্তারিত আপনারা দেখে নিতে পারেন ভিডিওটা। তো এই মুহূর্তে আপনারা বুঝতে পারলেন যে 11টা ডকুমেন্ট নয়, শুধুমাত্র একটা ডকুমেন্ট থাকলেই আপনারা কিন্তু ভেরিফিকেশানটা করতে পারবেন। এই মুহূর্তে আপনার কাছে কোন ডকুমেন্টটা আছে অবশ্যই নিচের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভিডিও ভালো লাগলে লাইক দিয়ে শেয়ার করে দেবেন। আপনার যদি কোনো প্রশ্ন থাকে এই কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। আর হ্যাঁ বন্ধুরা, যারা এখনও পর্যন্ত আমাদের ফেসবুক পেজটা ফলো করছেন না, অবশ্যই করে নেবেন। সঙ্গে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপ এবং আমাদের হোয়াটসঅ্যাপ চ্যানেলের লিঙ্ক দিয়ে রেখেছি ডিসক্রিপশন বক্সে, ফলো করতে ভুলবেন না। ধন্যবাদ।